প্রণাম হই, প্রণাম হই চক্রবর্তী, প্রণাম হই চক্রবর্তী ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, চক্রবর্তী ম্যাডামকে নিয়ে আজকের ভিডিওটা। তো ম্যাডাম, কালকে রাত্রিবেলা আমি একটা আকাশবাণী টাইপের পেলাম অনেকের চ্যানেলে চ্যানেলে, হ্যাঁ। তো সেইখানে দেখলাম একটা কল রেকর্ডিং। হ্যাঁ, সেই কল রেকর্ডিংটা আপনি ওই যে ঈশানি আছে না, ঈশানি, ওকে ফোন করেছিলেন হ্যালো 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 করে। তো সেই আপনাদের কথোপকথনটা সামনে প্রকাশ্যে এসছে। তো ম্যাডাম, এটা তো তার মানে কল রেকর্ডিং রিভিল হয়েছে, তাই তো? তো ম্যাডাম, এটা ক্রাইম নয়? হ্যাঁ, মানে না জানিয়ে যদি কারোর কল রেকর্ডিং রিভিল করে, সেটা তো আমি যতদূর জানি একটা ক্রাইমের মধ্যে পড়ে। তো যাই হোক ম্যাডাম, আপনি ক্রাইম দমন করতে এসে ক্রাইম করে ফেলছেন, যা রে যা। আসলে কি বলুন তো, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। হ্যাঁ, একদম ঠিক কথা কইছি। কারণ আপনি দেখুন, আপনি যে যে চ্যানেলগুলোর সঙ্গে ঘোরেন, হ্যাঁ, মানে যা চ্যানেল থেকে আপনি আকাশবাণী দেন আর কি, সে আমি একবার কইছিলাম, তারপরে তাদের আবার ক্ষিপ্ততা শুরু হয়ে গেছিল। তো যাই হোক, সেই যে পৃথিবী পৃথিবী ধরা পৃথিবী সাদা পৃথিবী, আর আমাকে দাল্লির চ্যানেল, হ্যাঁ, আর তুষার খান চ্যানেল আছে আর কি, তার মধ্যে দুই একজন শিক্ষিত লোক আছে, এইটা আমি মানি। তাছাড়া সবকটা মূর্খা। হ্যাঁ, মানে প্র্যাকটিক্যাল জগতে তারা যাই কাজ করুক, মানে লেখাপড়ায় সব লবডঙ্কা, নিজেরাই কইছে, আমি কই নাই। আচ্ছা, তারপরে শুনেন আপনি কি করতেছেন, তাগো আপনার আসলের তলায় লুকাইয়া রাখতেছেন, আর অন্য গো বলতেছেন এর চ্যানেল ডিলিট করতে হইব, ওর চ্যানেল ডিলিট করতে হইব, ওর ভিডিও সরাইতে হইব, ওর নামে কেস করতে হইব, ওর নামে এই করতে হইব। ব্যাপারটা কি ম্যাডাম, মানে ব্যাপারটা কি? আজকের আপনি শুনছি কি কইরা নাকি নিতামের ফোন সিজ কইরা নিছেন, মানে নিয়ে নিয়েছে থানায়। আচ্ছা, ঈশানীকে ট্রেনিং দিচ্ছেন আর কি, ঠিক আছে, কি বিয়ে থা কইরা নিতে কইতেছেন। হ্যাঁ, তার মা সম্বন্ধ দেখতাছে, আপনাকে নাকি লুকায় লুকায় ফোন করছিল, আপনি তার মা বাবার সঙ্গে কথা কইতাছেন আর ওর বিয়ের ব্যবস্থা ব্যবস্থা করতে কইতেছেন। যাই হোক, ওরে ওরে আপনি অসভ্য ট্যাগ দিলেন যে ও খুব অসভ্য, কথার উপর কথা বলে। হ্যাঁ, দুটো কথা কই, একটা হইতাছে ঈশানীরা আপনি একটা খুব ভালো কথা কইছেন, সেটা হচ্ছে মা বাবার থেকে দামি কেউ হয় না, মা বাবার কথা সবসময় শুনতে হইব। তো মা বাবাই হচ্ছে আপন লোক, বাদ বাকি সব বেকার। ও যতই এখন রাগ কইরা আর ক্ষিপ্ততা সায় কৌক, তবু কিন্তু সত্যি কথা, মা আর বাবা সব থেকে আপন, নিজের লোক, আর বাইরে সব লোক বেকার। এটা গেল এক নম্বর, এটা ঠিক কথা কইছেন। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতাছি না, আপনি বিয়ের কথা কেন কইতাছেন? মানে বিয়ে কি জীবনে আলটিমেটাম এরকম কিছু আছে? হ্যাঁ, একবার ভুল কইরা বিয়া করছিল সেটা তো যা ছাড়ো, কিন্তু এখন তো আপনি ওরে কইবেন যে নিজের পায়ে নিজে দাঁড়াও, যা কইরা হোক, তারপরে দেখা যাবে। আপনি কইতাছেন হ্যাঁ হ্যাঁ বিয়া দিয়া দাও সম্বন্ধ দেখে, মানে এইটা আমি ঠিক মানতে পারলাম না, এইটা গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওর মর্জির মালিক তো ও, তো পড়াশোনা করবে কি ইউটিউব করবে কি অন্য কাজ করবে সেটা তো ও ঠিক করবে। হ্যাঁ, আপনার একটা জিনিস দেখার আছে, ও যেন নিতামের সঙ্গে কোনো পরকীয়া সম্পর্ক না রাখে, কারণ নিতাম যেহেতু একটা রয়েছে তার পাশে আর কি, জিমি জিমি, তো ঠিক আছে, ও পরকীয়া না, কেননা এটা তো সামাজিকভাবে স্বীকৃত নয়, তাই এটা না করুক। এটা করলে সমাজে একটা ভুল বার্তা পৌঁছাইছে, এটা ঠিক বলেছেন আপনি, সেইটা আপনি দেখবেন। তারপরে ও বিয়ে করবে কি না, ও কি যেন বলে চাকরি করবে কি না, ও পড়াশোনা করবে কি না, ও ভিডিও করবে কি না, পুরো ব্যাপারটা ওর। এখানে আপনি ওর উপর চাপিয়ে দিতেছেন কেন? আর কি হুম্বি তুমি করতাছেন, বাবারে বাবা। আবার ওরে কি বলছেন, আমাকে আপনি বলো। হ্যাঁ, এই সহবতটা আপনি ঠিক শিখাইছেন, কারণ বাইরের কোনো লোকজনের সঙ্গে কথা কইলে তারে আপনি বইলা সম্বোধন করতে হয়, কিন্তু এরা কি সবাইরেই তুমি তুমি কইরা কথা কয়। যাই হোক, আর একটা জিনিস দেখলাম, আপনি দু চারটে চ্যানেলের নাম করতেছেন, বলতেছেন যে ওরা যে ভিডিও করছে, এক মনে হয় বংরে বলতাছেন, এক মনে হয় হার্ট রে কইতাছেন, আর এক মনে হয় চ্যাটার্জি রে কইতাছেন, যে এরা যে ঈশানীর হইয়া যে ভিডিওগুলো করছিল সেইগুলো সব ডিলিট করতে হইব, ওগো কইতে হইব, মানে ঈশানীরে লাইভ কইরা বা ভিডিও কইরা কইতে হইব যে আমারে নিয়া যে পজিটিভ ভিডিও করছো সেইগুলো সব ডিলিট করতে হইব। একটা কথা কই ম্যাডাম, হ্যাঁ একদম চক্রবর্তী ম্যাডাম, একটা কথা কই, সেটা হইতাছে যে একটা জিনিস বোঝেন, সেটা হইতাছে যে আমরা তো সবাই নিজের মর্জির মালিক। হ্যাঁ, যদি ঈশানীর থাম্বনেল দিয়া, কোনো ভয়েস ক্লিপ দিয়া, ভিডিও ক্লিপ দিয়া যদি কেউ কোনো ভিডিও করে সেইগুলো আপনি কইতে পারেন, কারণ এটা ঠিক নয়, ইউটিউবের জন্য ঠিক নয়, আইনি ঝামেলার জন্য ঠিক নয়। কিন্তু নাম না নিয়া, মানে ওইভাবে কাউকে মেনশন না কইরা তারপরে যদি তারা ভিডিওটা করে, আর সেই ভিডিওটায় যদি তাগো কোনো কন্টেন্ট তারা না নেয়, আর যদি মানে কি বলবো তাগো মানে চ্যানেলের কোনো কিছু না কইরা, কোনো ফটো না লাগাইয়া যদি ভিডিও করে, তাহলে কি কেউ কিছু কাউরে বারণ করতে পারে? আর এই ঈশানি বারণ করলে যে চ্যানেলগুলোর আপনি নাম করলেন তারা শুনবো কেন? এটাও তো বড় ব্যাপার, তাই না? তা আপনি ঈশানিরে বলতেছেন, জোর করতেছেন, তোমাকেই করতে হইব, এইটা কি কইরা হয় ম্যাডাম? এটা তো আপনি ঠিক কথা কইলেন না। কি চাকতি, হ্যাঁ চাকতি ম্যাডাম, হ্যাঁ এটা কি ঠিক হইলো? এটা ঠিক হইলো না। আচ্ছা, এইবার তখন কিন্তু ঈশানি একটা কথা বারবার কইতাছে যে ঠিক আছে, আমি নয় আপনার কথা শুনলাম, আমি নয় ওগো বললাম, হ্যাঁ যদিও আমার সাথে কারোর পার্সোনাল যোগানে যোগাযোগ নেই। আপনি তখন কি করলেন? বললেন যে হ্যাঁ তুমি লাইভে ওইটা কথা কইতাছো, বকর বকর কইতাছো, আর তোমার নাম্বার নেই। না ম্যাডাম, লাইভে উঠলেই যে তার নাম্বার আমার কাছে আছে এইটা প্রমাণ হয় না। লাইভটা পাবলিকলি চলে, তখন যদি কেউ ওই লিঙ্ক দেয়, ঠিক আছে? তো সেই লিঙ্ক দিয়া পটাং করে উঠা কেউ না কেউ চ্যানেলে এসে কথা কইতেই পারে, ঠিক আছে? তার মানে এইটা প্রমাণ হয় না যে তার সাথে আমার হ্যাঁ কোনোভাবে হ্যালো হ্যালো সম্পর্ক আছে। এইটা আপনি ভুল কথা কইলেন, মানে সরি, হ্যাঁ মানে আমি এইটা কইতাছি পাবলিকলি পাবলিকলি যেটা করা যায় সেটাই ও করছে। এইটার মানে এইটা নয় তার সঙ্গে পার্সোনালি কারোর সঙ্গে যোগাযোগ আছে। সে কিন্তু কইয়া দিল চ্যাটার্জির সঙ্গে তার যোগাযোগ আছে, বাদ বাকির সঙ্গে নাই। সে থাকুক আর না থাকুক, আপনি যে বললেন যে ওইখানে ওরছে মানে আছে, এইটা ভুল তথ্য, ঠিক আছে? আচ্ছা, এইবার বলি কারোর কারোর চ্যানেলে কি ভিডিও থাকবে, যদি না সেইটা স্ট্রাইকের মতো কোনো পজিশান হয় বা কেসের মতো যদি পজিশান হয়, এই দুটো ছাড়া কারোর ভিডিও কেউ ডিলিট করতে বলতে পারে না। আর বললেই যে সবাই শুনবে এটারও কিন্তু মানে নাই। তাহলে আপনি ভয় দেখাচ্ছেন কেন ঈশানীরে? ও বাচ্চা মাইয়া ভাইয়া একটু ভয় দেখাইতেছেন, সে তো ভালো ভালো ভয় দেখাচ্ছেন, সরি সরি সে ভয় দেখাচ্ছেন ভালো কথা, কিন্তু কথাটা হইতাছে যে ওরা হয়তো ভয় পাইতাছে কারণ একটু বাচ্চা আছে, ওর মা বাবা একটু ভীতু প্রকৃতির, কিন্তু সবাই তো ভয় পাবে না। আপনি এগুলো কইরা কি প্রমাণটা করতেছেন? মানে আপনার পাওয়ার আছে আছে না, আপনার কি পাওয়ার দেখানোর জায়গা এই ইউটিউবটা হইল, মানে অন্য কোনো জায়গায় নাই? যত আপনার হিউম্যান রাইটসের যত কিছু সব এই ইউটিউবেই দেখাইতে হইব। তো ভালো কথা, খুব ভালো ডিসিশন নিছেন, কিন্তু ভাই আমি দেখলাম যে আপনি একদিন লাইভে উঠা যে বললেন যে যার নিজের নাম দইরা ডাকবে, ও বাবা গো, তারপরের থেকেই দেখি একদিন হইল, দুদিনের পর থেকে আর কেউ কারোর নাম ধইরা ডাকে না। তাহলে আপনি কি করলেন বলেন? আপনি তো বলছিলেন কাউকে কারোর বাজে নাম ধইরা ডাকা যাবে না, তো সবাই যে যার মতো ডাকতাছে। এইবারে আপনি আবার একটা ভালো কথা কইছেন, মানে সেইটা শুনে আমার হাসি মানে হা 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 হইতাছে। সেটা বললেন যে টিনারে কিন্তু গামলু বইলা ডাকা যাবে, ভাঙা টিন বইলা ডাকা যাবে, কারণ ব্লগার। কেন ব্লগারদের ক্ষেত্রে নাম পচা নাম পচা ডিম ইউজ করা যাবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবসময় বাই বাই ড্যাশের বাই করতে হইব, এইটা তো ঠিক নয়। তো তারা যদি নাম ধইরা না ডাকতে চায়, আপনি কি জোর কইরা করাইতে পারবেন? পারেন নাই, কেউ কিন্তু করতেছে না, মানে আপনার কথা শুনতেছে না। আচ্ছা, এইবার একটা জিনিস দেখতাছি যে আপনার আকাশবাণী যে যে চ্যানেলগুলো দিতেছে সেইগুলো জানেন আপনি তো প্রথম থেকে যদি দেখেন, মানে চ্যানেলে শুধু খেস্তি আর খেস্তি, কি গালাগালি কি গালাগালি, বাপরে বাপ। আপনি কি তখন ধৃতরাষ্ট্র হইয়া যান? মানে যখন ও গো চ্যানেলগুলোর ব্যাপার আসে, ওইখানে তো ঈশানী বারবার কইল যে আমার এগেনস্টে যে নেগেটিভ ভিডিওগুলো হয়েছিল সেইগুলো কি আপনি ডিলিট করাতে পারবেন? তাগো দিয়া কি ওই নোংরা ভিডিওগুলো আপনি রিমুভ করাতে পারবেন? তখন আর আপনার কোনো কথা নাই, তখন কিন্তু কথা নাই। তো ও বলল আমি আপনাকে লিখিত দেব, আপনাকেও এটা করতে হইব যে দায়িত্ব নেওয়া। তখন আপনি বললেন কেন আমি দায়িত্ব নেব কেন? তোমার যদি তাগো এগেনস্টে কিছু করার থাকে তুমি গিয়া কেস করো। ও তখন বললো না, আমি আপনার মানে মিডিয়া হইয়া কেস করব। তখন আপনি বললেন আপনি দরখাস্ত লিখে দেবেন। আচ্ছা, কেন কেস করবে? আপনি একটা কথা বলেন, আপনি তাকে থ্রেটনিং দিয়ে বলতাছেন আপনি তুমি গিয়ে ওই ওগো আর কি বন্ধ করতে বলো, কারণ আপনি ওগো নামে কেস করতে বলুন, আর সেই কেস কইরা ওগো চ্যানেলের যা করার করতে পারেন। তো সেইটা না কইরা আপনি এরে থ্রেট দিয়া ওগো চ্যানেলের ভিডিও ডিলিট করাতে চাইছেন কেন বেটা? কেন বেটারা ডিলিট করবে? কেন বেটারা ডিলিট করবে এটা বলেন তো। আচ্ছা, এইবার ও যখন ওই কথাটা বললো যারা আমাকে নিয়ে নোংরা নোংরা খিস্তি গালাগালি বাজে কথা দিয়ে ভিডিও করছে তাগো চ্যানেলের সমস্ত কিছু ডিলিট করতে, তখন আপনি বলেন তখন তোমার দায়, তুমি কেস করো। এইটা কি কথা হইল? আপনি যখন হিউম্যান রাইটস কর্মী, তখন আপনি যখন সত্যি কথা সমাজ পরিষ্কার করতে এসছেন, তো তখন তো সবার ভিডিওতেই যে নোংরামোগুলো আছে আপনাকে বন্ধ করতে হইব, তাই তো? কিন্তু আপনি কোনো পার্টিকুলার কিছু চ্যানেলের কথা কইতাছেন, আর আপনার যারা হ্যাঁ মানুষ কন্যা মানে জাগো মাথায় আপনি হাত রাখছেন, মানে জাগো চ্যানেল থেকে আপনি আকাশবাণী দেন, তো তাগো বেলা সব স্যার কেন? ও মানে আপনার দলে যারা যুক্ত হইব, আপনি জাগো মানে পাশে নিয়ে চলবেন, তাগো বেলায় সব কি মানে নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি, এইরকম ব্যাপারটা হইতাছে না? আচ্ছা, আর একটা জিনিস শুনলাম, এই যে পতিতা, এই কথাটা নিয়ে নাকি কি একটা আন্দোলন হইব, এটা শুনলাম। তো ম্যাডাম, এই যে এই পতিতা কথাটাতে আমার বহুত অবজেকশন আছে। আমি একটা ভিডিও করছিলাম যে এই পতিতা কথাটা কওয়া উচিত নয়, একদমই উচিত নয়, এটা একটা ভীষণই নোংরা কথা, ঠিক আছে? কারণ কারোর জন্মস্থান তার হাতে থাকে না, মানে জন্মটা কোথা থেকে হবে, মানে বলাই হয় জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, তো কারোর জন্মস্থান নিয়ে কখনো কুমন্তব্য করা উচিত নয়। এই জন্য এই পতিতা কথাটাতে আমার ঘোর আপত্তি ছিল। কিন্তু ব্যাপারটা হইতাছে, এই যারে কওয়া হইতাছে তার কিন্তু কর্ম ভীষণই নোংরা, প্রচণ্ড গালি দিয়া, আর তার জন্যই কিছু লোক বলতো। কিন্তু এইখানে আমার আরো কিছু কোশ্চেন আছে। সেইটা হইছে ডাইনির এগেনস্টে আমি প্রতিবাদ করছিলাম, রক্ষিতা কথাটার এগেনস্টেও প্রতিবাদ করছিলাম, বাজা কথাটার এগেনস্টেও আমি প্রতিবাদ করছিলাম। কারণ এই ধরনের নোংরা কথা প্রমোট কেন ইউটিউবে হইব? এই জন্য কিন্তু এই রক্ষিতা, পতিতা, ডাইনি, ইভেন বাঁজা, এই কথাগুলো আমি মানে একদম বলেছিলাম যে ইউটিউবে এইসব কথা চলবে না। এই যে প্রতিদিন প্রতিনিয়ত অনেক ভদ্র ভদ্র মহিলারা এই যে ঈশানীকে রক্ষিতা বলছিল, এটা খুব অন্যায় কথা। এইসব কথা এখন কওয়া যায় না, ঠিক আছে? এই কথা কওয়া যায় না, তাহলে ওকে বারবার বলছিল, এটা কি উচিত হয়েছে? আচ্ছা, তারপরে আমার দেখা দুজন রে ডাইনি কথা বলা হয়েছিল, একটা হইতাছে হচ্ছে এই ঈশানী আর একটা হচ্ছে সুতপা। এদের দুজনকেই ডাইনি কথা কওয়া হয়েছিল। এইটারও আমার ঘোর বিরোধী। কেন ভাই, তোমরা কন্টেন্ট করতে আইসো, কন্টেন্ট করো না, কেন কাউরের তোমরা ডাইনি কথা কইবে? এটা তো একদম ঘোর অপরাধ আমি মনে করি। কারণ দেখো, আমি জানি ডাইনি কথার অর্থ কিন্তু গ্রিসের, হ্যাঁ ডাইনি মানে কিন্তু একটা সৌন্দর্যের দেবী, এইটা আমি পাইছিলাম রাজস্বী সরকারের কাছ থেকে, ও একটা ভিডিও করছিল, ওইখান দিয়ে পাইছিলাম। ও বলেছিল গ্রিকদের সৌন্দর্যের দেবী হইতাছে, তাকে ডাইনি আর কি বলা হইতো। তো এই ডাইনি মানে কিন্তু সুন্দর, কিন্তু আমাগো এই মানে কি বলবো বাংলা কমিউনিটিতে ডাইনিটা মানে হচ্ছে তাকে বলা হয় মানে কি বলবো কারোটা কিছু সহ্য করতে পারে না, মানে খুবই বাজে একটা নিকৃষ্ট মানে কইরা বলা হয়। তো সেই ডাইনি কথাটা নিয়ে আপনার কোনো অবজেকশন নাই? এটা তো একটা নোংরা বিষয়, নোংরা কথা, কেন বলা হবে কোনো মাইয়ারে ডাইনি কথাটা? আচ্ছা গেল এইটা। আচ্ছা রক্ষিতা ডাইনি আর এই পতিতা, এই কথাটাতেও আমার ঘোর আপত্তি। পতিতা এইভাবে বলা যায় না কাউরে, হ্যাঁ ওপেন প্ল্যাটফর্মে বলা যায় না, এটাও আপনাকে দেখতে হইব। তাহলে একটা বিচার করলে হইব না, আপনি এক চোখ কানা হইয়া একদিকে পাল্লা ভারী কইরা ভিডিও মানে কি বলবো পাল্লা ভারী কইরা আপনি কথা কন, এটা তো ঠিক নয়, ঠিক আছে? আর এই যে বাঁজা, জানেন এটা কি করা উচিত? কোনো মাইয়ারে বাজা বলা মানে কি এটা বোঝেন? আজকালকার দিনে এই বাঁজা কথাটা চলই উঠটা গেছে, বাজা কথাটা চলই উঠটা গেছে। কিন্তু দেখো ইউটিউবে আসো, যত নোংরামি, কোথায় বাঁজা, কোথায় রক্ষিতা, কোথায় কি বলবো পতিতা, কোথায় ডাইনি, ছি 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 ছি, এ কি মানসিকতা আপনারা, মানে কি দেখাইতাছেন? তো এইগুলো যদি আপনি বন্ধ করতে পারেন তবে বুঝবো। আপনি ওই এক চক্ষু কানি কইরা অন্য গো বলবেন যে এইটা করা উচিত নয়, ওইটা করা উচিত নয়, সেইটা তো কেউ শুনবে না। আপনাকে দুদিক ব্যালেন্স কইরা চলতে হইব, তবে বুঝবো আপনি সত্যি সত্যি কর্মী হিউম্যান রাইটসের, আর আপনি সত্যি আমাদের ইউটিউব পরিষ্কার করতে আইছেন। একদিকে করলে হইব না। আর যারা যারা আপনার দলের ছত্রছায়ায় থাকবে, আপনার মানে হাত জাগোমাতায় থাকবে, তাগোবেলায় আপনি সমস্ত কিছু চোখ বন্ধ কইরা মানে মাইন্না নেবেন, আর যারা থাকবে না তাগোবেলায় আপনি সব ফঁস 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 করবেন, তা তো হয় না। আর এত হুঙ্কার গর্জন দেন কেন? এই করব সেই করব, কেস করব, এই করব, কেন এত ভয় দেখান? যা করবা সন্তর্পণে গিয়া করলেই তো হইব, এত আওয়াজ কেন? মানে কি জোরে জোরে আওয়াজ আপনার, মানে আকাশবাণীর আওয়াজ, বাবারে আমি তো ভয় পাইয়া গেছি। মানে আমি ঠিক বুঝতে পারি না, মানে আপনাকে কাজটা কি, মানে ভয় দেখানো, না কেস করা, নাকি চ্যানেল বন্ধ করা, নাকি নোংরামি হটানো, নাকি যারা আপনার ছত্রছায়া আছে তাগো মানে ওই মদত দেওয়া। মানে এটা আমি দেখছি ননে নেতা মন্দিরা যেরকম আর কি গুন্ডা বসে আর কি গুন্ডা বাহিনী তাগো নিজে গো সত্য ছায়া রাইখা অন্য গো মানে ঠিকঠাক করার জন্য একেবারে মানে এইখানে পরিষ্কার হোক ওইখানে পরিষ্কার হোক করে। তো আপনি কি এরকম নেতা কাঁথা করছেন নাকি? মানে আপনি কি করতে আইতাছেন আমি এখনো ধরতে পারি নাই। কারণ প্রতিদিন একটা করে আকাশবাণী শুনি, এর চ্যানেলে ওর চ্যানেলে তার চ্যানেলে, বাবারে, আর তারা দেখি সারাদিন ও রাত্রি লাইভ করতেছে, নয় ডুয়েল লাইভ, নয় স্ট্রিম লাইভ, আর নয় আপনার এ নেওয়া লাইভ, বাবা নাহলে সিঙ্গেলও করে মাঝে মধ্যে, সকাল দুপুর বিকাল রাত্রি সারাক্ষণ live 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 live. ও মা, বাবা, আমি ভাবি এরা ঘুমায় না, মানে আমি জিজ্ঞাসা করতেছি ঘুমায় না, না না ইন্টু কুলুকুলু করে না, আরে অন্য কারোর সঙ্গে না, মানে বর্গর সাথে ইন্টু কুলুকুলু নাই, সেইটারও তো একটা সময় লাগে নাকি? আচ্ছা সেইটাও জানি না। আচ্ছা আরও একটা জিনিস আমার কথা হইতেছে, পাতক্রিয়াও তো করতে হয়। হ্যাঁ, পাতক্রিয়া কি সকালবেলা সাইরা আর পায় না? মাঝে মধ্যে তো ছোটো বাইরেটাও পায়। মানে আমি ঠিক বুঝি না, আপনারে জিজ্ঞাসা করতেছি, মানে ব্যাপারটা কি হয় ম্যাডাম? মানে আমি তো বুঝতে পারি না, সারাদিন সারা রাত তো সবকটা চ্যানেল মিলা যদি এত লাইভ করে কোনটা কেডা দেখবে? ইয়ে বলে আমারে দেখ, ও বলে আমারে দেখ, এ বলে আমারে দেখ, ও বলে আমারে দেখ। বাবা গো, আমি তো ভয়ে মানে একেবারে হঠাৎ করে আমি কি হইতাছে, মানে আমি খুব চিন্তায় পড়ে গেছি। তাই আপনাকে মানে জিজ্ঞাসা করি আর কি, যে কি ব্যাপারটা কি হইতাছে, আমার বোধগম্যের বাইরে। আমি না তো নিতামের সাপোর্টার, না তো ঈশানির সাপোর্টার, আর না তো আমি ওই নিমির সাপোর্টার, আমি কারোর সাপোর্টার নই। হ্যাঁ, আমি কন্টেন্ট মাঝে মাঝে করছি, যখন দেখছি চ্যানেলে মানে ওই সব হট টপিক আইসে পকাত কইরা ধইরা একটা কইরা কন্টেন্ট করছি, এটা করছি, যদিও ভিউজ ভিউজ হয় না তবু করছি। কিন্তু আমি মেনলি কারোর সাপোর্টার নই, কারণ আমি বুঝি এই তিনখান বাচ্চা কষি বাবারে সবাইকে নাকে দড়ি দিয়া ঘোরাইতাছে, তিন তিনখানাইয়া করে জুয়েল, একদম জুয়েল। পড়াশোনা না কইরা পকেটে টাকা হইলে যে মানুষের কত বড় বড় পাখনা গজায়, সেইটা এগো দেখলে বোঝা যায়, এটা কিন্তু ঠিক। আর এইটাও ঠিক, ওই জানি ঈশানি কইছে ও কিন্তু তবু গ্র্যাজুয়েশন না গ্র্যাজুয়েশন করতাছে, এরকম একটা কিছু ব্যাপার আছে। তো সেই জায়গায় ঈশানি কিন্তু যাই হোক কিছু একটা কইরা খাইতে পারবে, আর এগো তো পড়াশোনাও নাই, মানে কি অবস্থা এগো, একটা যে কাজকর্ম করবে পড়াশোনাও নাই, তার মানে এগো যা যোগ্যতা তাতে দশ বিশ হাজার টাকা ইনকাম করাও এদের জন্য যথেষ্ট টাফ। আর এইখানে আইসা মাসে মাসে লাখ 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 বাড়ি গাড়ি অট্টালিকা, বাবা গো বাবা কি না কি করতাছে, তো ব্যাপারটা কি হইতাছে? আচ্ছা, আর আপনার সেই সিঙ্কি মাসি সেইটার কি হইব? সেইটার ও সেইটা চ্যানেল থাকবে, তিনি তো এখন জানি না কি করতেছেন, মানে কান্নাকাটি করতেছেন আর কি করবে। না না একদিন দেখছিলাম বলতেছিল লিচু ছাড়াইয়া আমার মাইয়ারে এইখানে বসে খাওয়াইতাম, মানে উনি কি আশা করেন যে শ্বশুর বাড়িতেও লিচু ছাড়াইয়া ওর মুখে পকাং করে গুজা দেবে? হ্যাঁ, আসলে কি বলে প্রচুর শখ যে আমি আমার মাইয়ারে কোনো কাজকর্ম শেখাবো না, তারে কিচ্ছু শেখাবো না, তাকে বলবো শুধু তোমার ওই হ্যাঁ বর রে হ্যাঁ দইরা রাখবি, আর শাশুড়ি তোরে যত্ন করবে। এইটা কি হয়? এইটা হয় না। কাজ করতে জানতে হয়, হ্যাঁ কাজ করতে জানতে হয়, তবে ভালোবাসা পাওয়া যায়, বুঝলেন কি না? যাই হোক, ও ব্যাপারে আমার ইন্টারেস্ট নেই। আমার আপনার কাছে মানে আবেদন ছিল যে আপনি যখন মানে হিউম্যান রাইটস কর্মী, এত ভালো ভালো কাজ করতেছেন, এত কিছু বলতাছেন, আকাশবাণী দেতাছেন, তো আপনার কাছে আমার আবেদন, আপনি এই যে আমি যে নোংরা নোংরা কথাগুলো ওয়ার্ডের কথা কইলাম, এইগুলো ইউটিউব থেকে দূরীকরণ করেন, কেউ যেন না এই ধরনের কথা কইতে পারে, এই ধরনের কথা কাউরে কন্টেন্ট করতে হইব, তাগো কিছু নাম দেয়া ঠিক আছে, কিন্তু এই নোংরা ধরনের কথা যেন কেউ কারোর বিষয়ে না বলে, এইটা আপনি খেয়াল রাখবেন। মানে আমার এটা আপনার কাছে বিনীত নিবেদন। কি ম্যাডাম চক্কর্তি চক্কর্তি, নমস্কার চক্কর্তি। তো বন্ধুরা টাটা সবাইকে। আমার একটু এনাকে বলার ছিল তাই জন্য একটু বললাম, কারণ এত দেখছি চারিদিকে আমি ভীষণ কনফিউজড, আর আমি বুঝতে পারছি না আসলে ইনি কি করতে চাইছেন, আর তার জন্য এইটুকুনি তো বলতেই হলো। তো টাটা সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আর ইউটিউব পরিষ্কার কাজে আমার মনে হয় এইবার ভিউয়ার্সদের এগিয়ে আসা উচিত, তাই তো? তো এটাই বলা ছিল। টাটা।